শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে করে নিয়েছি হলো egg রোল। আর আমিও সকালবেলা বেরোনোর আগে তো দেখো একটা egg রোল করে নিয়েছি আর তার সঙ্গে একটা রুটিও নিয়ে নিয়েছি। তো সকালবেলা এটাই খাচ্ছি আমরা সবাই। তারপরে এখানে দেখো স্কুল থেকে চলে এসেছি। আসার পর আজকে করব হলো ঠাকুর ঘরেরটা নিয়ে আগে পরিষ্কার করে, মানে বাসি ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে পুজো দিয়ে বাদ বাকি কাজগুলো করব, রান্নাঘরে তারপরে ঢুকবো। আর শীতের বেলা, এই শীতের বেলায় কি বলো তো, মানে দিনের সাথে দৌড়ে পারা যায় না। কখন যে সকাল হচ্ছে, কখন যে দুপুর আর রাত কিভাবে যে হয়ে যায় কিচ্ছু টের পাওয়া যায় না, আর এর সাথে দৌড়ে পারা যায় না। আর সকালবেলা হলেই যদি একটু সকাল থেকে যদি কাজ শুরু না করি, তারপরে দিনের শেষে আমার স্নানটাও অনেক দেরি হয়ে যায়, খাওয়াও দেরি হয়ে যায়। সেই জন্য আজকে আর না বসে একদম সরাসরি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর পুজোটা দিয়ে দেবো, দিয়ে তারপরে স্নান করে যাবো রান্নাঘরে রান্না করতে।
ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবার ন্যাতা দিয়ে মুছে নেবো, নিয়ে তারপরে স্নান করতে যাবো। স্নান করে এসে পুজো দিয়ে তারপরে করবো হলো খিচুড়ি। আজকে হলো খিচুড়ি করব। এই কদিন যাবৎ দুদিন মানে এক দুদিন অন্তর অন্তর খিচুড়ি খাচ্ছি। ঠান্ডার মধ্যে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, অবশ্য করবো না করবো না বলে করাও হয়ে যায়। তোমার এর আগের দিন ফ্রাইড রাইস, তারপরে চিকেন, মাছ তো খাওয়াই হচ্ছে, আর ডিমটা তো সবসময় খাওয়া হয়। তো আজকে করবো হলো খিচুড়ি। আর আমার ওই পেছনে ঘড়িটা বন্ধ, ওই ঘড়িটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ঘড়িটা দেখতে সুন্দর। মেয়েকে বলেছে ওপরে একটা বেশ সুন্দর ছবি এঁকে ওখানে আঠা দিয়ে লাগিয়ে দিতে, বন্ধ ঘড়ি নাকি ঘরে রাখতে নেই। যাই হোক, আমি অত সব কুসংস্কার মানি না, এক একজন এসে বলে তাই বললাম। তো যাই হোক, চলো আগে এখানে ঠাকুর ঘরটা মুছে নিই। কে
ঝাড় দিলাম, আবার টিকটিক দেখে না সে পায়খানা করলো। কি আশ্চর্য জ্বালাতন, বাপরে বাপ, মানুষের জ্বালা।
আর আজ থেকে মনে মনে ভেবেছি যে সকালবেলা সমস্ত কাজকর্ম ফেলে রেখে আগে স্নানটা করে নেবো, তা নাহলে আমার স্নান করতে অনেক দেরি হয়ে যায়, যতই গরম জলে স্নান করি না কেন। তো সকালবেলা উঠে একবার একেবারে একদম বাসি কাজটা, বাইরের কাজটা ছেড়ে নিয়ে একেবারে স্নান করে নেব। আর এখানে দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর বসবো পুজো করতে। আমার পুজো করতে খুব একটা সময় লাগে না, আমার মেয়ের অনেক সময় লাগে, ওর তো ঘন্টাখানেকের আগে ওঠে না। ও হয়েছে অনেকটা আমার মায়ের মতন, আর আমি হয়েছি আমার শাশুড়ি মার মতন। আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে ঢুকলে জোর মানে 5 মিনিট লাগে পুজো করতে, যখন করতো আর কি। আর আমারও সেই একই রকম, আমার মেয়ে ঠাকুর পুজো করতে গেলে চন্দন বাটবে, বেলপাতা, তুলসী পাতা, অনেক কিছু লাগে। আর এখানে এর আগের দিন ফুলের মালা নিয়ে এসেছিলো, বাড়িতে তো এখন ফুল ফোটেই না, ফুল গাছ নেইও, সেই জন্য ফোটে না। যখন ফুল মানে আনি আর কি, বাপের বাড়ির থেকেই বেশি আনা হয়, কেনা ফুল খুবই কম আনা হয়। তো এখানে তোমাদের দাদাভাই দুটো মালা নিয়ে এসেছিলো, তো একটা মালা রেখে দিয়েছি আর একটা তোমার এই যে ঠাকুরের সিংহাসনে দিয়ে দিলাম। আর আজকে পুজো দিচ্ছি নকুলদানা দিয়ে, ঠাকুরের ফল ফুরিয়ে গেছে আর বলেও দিয়েছি আনার জন্য, তো একটু ওয়েট করছিলাম, তো আর বেশি দেরি করলে এদিকে আমার রান্নার দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমি আজকে নকুলদানা দিয়েই পুজো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঠাকুর ঘরে। আরে ঠাকুর ঘরে তো
যাচ্ছি, দাঁড়াও।
লেবু এনেছে মনে হয়।
ডিম এনেছি, ডিম।
কোনটা ব্যাগে রাখলি?
এমনি
চাষ মাছ দেওয়া?
হ্যাঁ। কেন?
কমলা লেবুর দাম বেড়ে গেছে।
প্রসাদ একটা মুখে।
হ্যাঁ,
তুমি দুটো না মিমিকে দিয়ে দেবো বাকিটা। আর ইয়ে টেবিলের উপরে প্রসাদ তুলতে যাও না, গরম দিয়ে আছে, পায়েস আছে, টিনা দিয়েছে তো। আগলা
নে।
ঘিটা দিয়েছি না, ঘিটা যে কি সুন্দর হয়েছে। রান্না বান্না করতে ইচ্ছা না করলে খিচুড়ি জিন্দাবাদ। সব কিছু দিয়ে দে। এর মধ্যে মটরশুঁটি, ফুলকপি, বেগুন আর এই একটা আস্ত টমেটো দিয়েছে আমার জন্য।
দুপুরবেলা খিচুড়িতে তো সবজি দিয়েছিলাম আর তারপরে ডিমের পোচ করে দিয়েছিলাম। আর এখানে বিকালবেলা একটা cake আনা ছিল ঘরে, সেটাই চায়ের সঙ্গে খাচ্ছি আর কি। তো এটা তোমার হলো চকলেট cake ছিল, তো চকলেট cake খুব একটা আমার ভালো লাগে না, মেয়ে ভালোবাসে, তো আমি একটু কফি করে নিলাম। আর তারপরে চলে গেলাম একদম রাতে। তো রাতের বেলা মেয়ের জন্য মা দিয়েছিল গলদা চিংড়ি, আর আমি অবশ্য চিংড়ি মাছ খাই না। আর মেয়েকে যে গরম গরম ভাত বেড়ে দিয়েছি আর চিংড়ি মাছটা দিয়েছি। আর আমরা যেহেতু দুপুরবেলা খিচুড়ি খেয়েছিলাম, তো সেই জন্য না একটু ডিমের ঝাল করে নিয়েছি আর একটু ফুলকপির চপ করে নিলাম। তো এটাই ছিল আমাদের রাতের খাবার। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।